বন্ধু তোকে এর আগে এই সাজে দেখে অনেকবার খুশি হয়েছিল, তাই তো তোর নামটা আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন কম্পিটিশনে দিয়েছিল।
এই চুপ কর তো, তখন থেকে এইটা সেটা বলে যাচ্ছে। আমি কারো দয়ার দান চাই না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চাস না ভালো কথা মেজদা, কিন্তু তুই আমার বন্ধুটাকে একবার দয়া কর প্লিজ। মেজদা, আমার বন্ধুটাকে তুই দয়া কর।
শোন শিব, তোর বন্ধু এখন আমার দয়ার অপেক্ষা করে না। পূজা এখন আবির আছে।
না, মিসেস পূজারিণী মুখার্জির এখন শুধুই ঋগ্বেদ মুখার্জি আছে। মেজদা, তুই বন্ধুকে শেষ সুযোগ দে। বাবার বিরুদ্ধে করা ফলস কেসটাও আগামীকাল মিটে যাবে। তাহলে তুই কোন কারণে বন্ধুকে শাস্তি দিবি মেজদা?
আমার কি তাহলে পূজাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা উচিত?
কি বলছিস, ডিভোর্স?
আস্তে মা। হ্যাঁ, মহারাজ ওই বাচাল মেয়েটাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে।
না না, আমি বিশ্বাস করি না।
আরে পূজার ভাই অনি নিজের মুখে আমাকে এই কথাটা বলেছে মা।
দিদির হাতে একটা ডিভোর্সের পেপার ধরানো হয়েছে, ওই সেটাই বলছি আর কি। হ্যাঁ।
জানি না, মহারাজ কিন্তু ডিভোর্স দেওয়ার ছেলে নয়।
মা, ওই বাচাল মেয়েটা কিন্তু সেই কারণেই বাড়ি থেকে বিদেয় হয়েছে। আচ্ছা, তুমি এই কথাটা ভেবে কেন খুশি হচ্ছ না বলো তো? শুধু শুধু সন্দেহ করে আপদ বিদেয়ের আনন্দটাই মাটি করছো।
আমার সংসার কেউ নিতে পারবে না, তোমার মেয়েও নয়। তার কারণ ওদের ডিভোর্সটা আমি দিয়েই ছাড়বো।
আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেই বলছি, আমি আপনার ছেলের জীবন থেকে কোনোদিনও যাব না, কোনোদিনও তার পাশ থেকে সরে দাঁড়াবো না। সে আপনি আমাকে বা আমার মাকে যতই থ্রেট দিন না কেন।
আমার স্বপ্ন এভাবে এত সহজে ভুলে যাবে এ তো ভাবিনি।
ব্যাস, এটা ভেবেই মহা আনন্দে থাকো মা।
তবে সোমনাথ, তোর প্রিয়াঙ্কা সোনা কিন্তু সত্যিই লক্ষ্মীমন্ত বউ। আমি এতদিন ধরে যেটা করতে পারিনি, ও কেমন সেটা দুদিনে সেরে ফেললো।
কিন্তু মা, সোনা জানতো না মহারাজ যে ওই বাচাল মেয়েটাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে, ও জানে না।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।